আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মহান রাব্বুল ইজ্জত ওয়াল জালালের একান্ত মেহেরবানির শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আমি মনে করি কোরআনের এই ফুল বাগিচা, এটাকে আমার জান্নাতের ফুল বাগিচা মনে হচ্ছে। সেই ভোরবেলা সেই ফজরের নামাজ আগে ভাগে পড়তে হয়েছে, মানে মুসল্লিদের আগে ফজরের নামাজ পড়ে আমি রওনা হয়েছি। এরপর এখানে পৌঁছালাম, বড্ড ক্লান্ত, কিন্তু তোমাদেরকে দেখে আমার মনে হচ্ছে না যে আমি ক্লান্ত, আমি তোমাদের থেকে এক শক্তি লাভ করছি। আজকে এই প্রথম চেয়ারটা পড়লো না, এর আগে একটা সোফায় বসছিলাম আমাদের এমপি মহোদয়ের সামনে, সেটাও ভেঙে পড়ছিল। আমি এতে আমার কষ্ট হয় নাই, আনন্দই লেগেছে। আর তোমরা জানো যে কোরআন একটা আয়াত আছে যে আল্লাহ পাক বলছেন এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, পাহাড় কি হতো, ভেঙে চুরমার হয়ে যেত। তো বিষয় হলো আমরা তো কিছুটা হলেও কোরআন বহন করি, এ ভার কেমনে সহ্য করবে সাধারণ একটা প্লাস্টিক। তো যাই হোক, আল্লাহ রহম করুক, আমার কোনো কষ্ট হয়নি। এবার আমি তোমাদের উদ্দেশ্যে কথা রাখি। দাঁড়িয়ে বলি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বললে অসুবিধা নেই। আচ্ছা, আমি তোমাদের সামনে সর্বপ্রথম কোরআনে কেরিমের সূরা মুলক, কোরআনে কেরিমের সাতষট্টি নম্বর সূরা, এর দ্বিতীয় আয়াত থেকে তেলাওয়াত করে তোমাদেরকে শোনালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মৃত্যু আর জীবনকে সৃষ্টি করেছি। কে সৃষ্টি করেছেন? আল্লাহ। আল্লাহ, তাই না? আল্লাহ। আমি মরণ আর জীবনকে সৃষ্টি করেছি কেন? আমি দেখতে চাই তোমাদের ভিতরে কারা ভালো কাজ, নেক আমল, এদিক দিয়ে কারা এগিয়ে গেল, কারা এই প্রতিযোগিতায় ফার্স্ট হলো, সব থেকে সর্বোত্তম নেক আমল কারা করলো, এটা দেখবার জন্যই আমি মৃত্যু আর জীবন তৈরি করেছি। মরণ আর জীবনের মাঝেই আমাদের পরীক্ষা। এই যে আমার প্রিয় ভাই, ওয়াদুদ ভাই, তার সঙ্গে ঢাকাতে পরিচয়, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার বাড়িতে আমার, সেখান থেকেই আমার আমার সঙ্গে তার সম্পর্ক জীবন্ত। আমি তার সাথে কথা বললে বা উনি আমার সাথে কথা বললে কোনো ভূমিকা লাগে না, সরাসরি আমরা কথা বলি, মনে হয় যেন প্রতিদিনই কথা বলি। তো এই বন্যার্তদের অবস্থা দেখে আমার মনে পড়ে গেল। তারপরে হুজুর ইন্তেকাল করেছেন দীর্ঘদিন, আমিও দীর্ঘদিন এদিক ওদিকে থাকতে হয়। আমারও একটা স্বপ্ন, উনি আমাকে এত স্নেহ করতেন, হাফেজ নেসারউদ্দিন আহমদ নাওয়ার আল্লাহু মারকাদাহু ওয়াজাল আল জান্নাতা মাসওয়াহু, আমরা বলি আমিন। আমি সেই ছাত্র জীবনে কেন যে স্নেহ করতেন, হ্যাঁ আরবি তো শুদ্ধ ছিলই না আমার, এখন চেষ্টা করে কিছুটা হয়। আর তারা তো সব দিক থেকে এই ব্যাপারে একেবারে পাকাপোক্ত। উনি আমার ঢাকার এক মাহফিলের সভাপতি ছিলেন। তো সভাপতি থাকে গিয়ে উনি আমাকে তার বাড়িতে খাওয়ার ব্যবস্থা, উনি আমাকে বলছে মৌলানা, তে আমি বললাম বলেন, আমি তো শুনেছি বিশাল ব্যক্তি, লন্ডনে বাইশ বছর ইসলাম প্রচার করেছে, এদেশে ইসলাম প্রচারের জন্য কত কিছু করছে। আমাকে একবার এই বাংলাদেশের যাদেরকে ওই যে হলো বেদে বলে, বেদে আছে না বাংলাদেশ বিভিন্ন জায়গায়, এদের সবচেয়ে বড় কেন্দ্র হলো সাভার। ওদেরকে ওদের মাঝে ইসলামের প্রচার প্রসারের জন্য ওদের জুমা মসজিদের ইমামতি আমাকে উনি দিছিলেন। উনি আমাকে এতই করতেন। এবং সেই প্রথম দিনই উনি আমাকে বললেন, মৌলানা তুমি ওয়াজে যাবা? আমি বললাম হ্যাঁ, পরিবেশ পাইলে তো ভাল লাগে। তখন উনি এই যে আজকের যে নাম করা আলেম দিন সাহেব ইলম আউলাদে রাসুল হজরত আনোয়ার তাহের আল জাবিরি আল মাদানি আতান আল্লাহু রুহু ওয়া বারাক আল্লাহু ফি হায়াতি, উনি হলেন তার শ্যালক। উনি আমাকে ওখানে পাঠিয়ে দিলেন। তা আমি গিয়ে তো আমার ভিতর কেমন লাগলো, আরে আল্লাহ সবই বিশাল বিশাল। আর আমি তখন কেবল কলেজ লেভেল শেষ করে এই লেখাপড়া করেছি, তাও জেনারেল লাইন, সেখানে চব্বিশ ঘন্টা মাহফিল হয়। উনি আমার পাঠাইছেন, আওলাদে রসুল তো নিজেই আমার খেদমতে লেগে গেল। আমি যে কি শরম পাইছি বলার মতো না। তে যাই হোক, এভাবে হয়েছে কি, দিলটা দখল হয়ে গেছে তাদের, এর জন্য ভুলতে পারেনি। তো বন্যার্তদের ব্যাপারে যখনই শুনেছি লক্ষ্মীপুর, তখনই আমি ভাইজানকে ফোন দিছি। আমি তো বলছে হ্যাঁ আরেকটু দেরি করলে বোধহয় ভালো হয়, কেবল এই হচ্ছে, কারণ আমার মিশনটা হলো চিকিৎসা দেওয়া এবং ওষুধ দেওয়া, এই জন্য একটু সময় লাগে। তে শেষে আসতে আসতে চলেই আসলাম এবং টোটালি খুবই ভালো লাগছে। আমার শুরুটা ভালো দিয়ে হলো যে আমি যারা কোরআনে কেরিম হিফজ করছো তোমরা মুখস্থ করছো, সিনাই ধারণ করছো, নিজেদেরকে পবিত্র করে গড়ে তুলছো, তাদের এই জান্নাতি বাগানে আমি কথা বলতে পারছি, এজন্য আমি নিজেকে ধন্য মনে করছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা দোয়া করে নেই, যিনি এই মাদ্রাসা ক্যাম্পাসে শুয়ে আছেন, তার অবদানে এই অন্ধকারাচ্ছন্ন এলাকা আলোকিত হয়েছে। আল্লাহ পাক তার প্রতি রহম করুন, তার পরিবার পরিজন যারা রয়েছেন, তার সহকর্মী যারা আছেন, যারা তার পরবর্তী খেদমত আঞ্জাম দিচ্ছেন, প্রত্যেকের দিনই যোগ্যতা আরও আল্লাহ পাক যেন বাড়িয়ে দেন, আমরা বলি আমিন। আমি সংক্ষেপে বলবো, কিন্তু এত ভাল লাগছে যে আমি মনে হচ্ছে আরও কিছু কথা কই, মানে আমি হারানো শক্তি ফিরে পাইছি তো, এবং তোমরা তো দেখলে চেয়ার অ্যাক্সিডেন্ট করেছে শক্তির জন্যই তো, সুতরাং এমন হয়ে গেল। আচ্ছা শোনো, আল্লাহ পাক বলছেন আমি পরীক্ষা নেব, আমি দেখব। প্রথমে আল্লাহ বলছেন মরণের কথা, এরপরে বলেছেন জীবনের কথা। প্রথমে বলছেন না জীবন আর মৃত্যু, আমরা বলি না জন্ম মৃত্যু, কিন্তু আল্লাহ পাক বলছেন না, আমি মৃত্যু আর জীবন তৈরি করেছি। তার মানে মৃত্যুটা আগে বলা হয়েছে, মানে মৃত্যু এত নিশ্চিত যেটা হবেই, এ থেকে বাঁচবার ক্ষমতা কারো নাই। সুবহানাল্লাহ। এবং ওই দিন পরীক্ষা শেষ, এরপরে আমাদের রেজাল্টের অপেক্ষা করতে হবে আমাদেরকে বারজাখের জীবনে। তবে তিনটা আমল এমন আছে যদি আমরা করে যেতে পারি পৃথিবীতে আমাদের জীবিতকালে, তাহলে জান্নাতে অটো অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, যে আমার মরণের পরও ওই অ্যাকাউন্টে আমার সোয়াব নেকি জমা হতে থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সহিহ আল মুসলিমের হাদিস, নবীজি বলেছেন যারা এমন জ্ঞান অর্জন করে যে জ্ঞান দ্বারা মানবতাকে উপকার করা যায়, এই ব্যক্তি সদকায়ে জারিয়ার কাজ করে, মানে যে দান ফুরায় না। আর একটা হলো মানবতার কল্যাণার্থে কিছু কাজ করা। কি কাজ? এই যেমন শিক্ষাঙ্গন, এই যে শিক্ষা প্রতিষ্ঠান, আজ তারা নেই কিন্তু পরবর্তী প্রজন্ম লেখাপড়া করছে, এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে ইনশাআল্লাহ। সুতরাং তারা কি তাদের আমল নামার অ্যাকাউন্ট কিন্তু খোলা, তারা সদকায়ে জারিয়ার কাজ করে গেছে। রাস্তার পাশে কেউ যদি পথিক মুসাফিরের জন্য ছায়াদার বৃক্ষ লাগায়, পশু পাখিদের জন্য ফলমূলের গাছ লাগায়, মানবতা উপকৃত হবে এসব দ্বারা। টিউবওয়েল দেওয়া, কল যেখান থেকে পানি, বিশুদ্ধ পানি আসতে পারে, পুকুর, এরকম মানবতার কল্যাণে যে কাজগুলা করা হয়, এই কাজ যারা করে তারাও মৃত্যুর পর সদকায়ে জারিয়া একেবারে অনবরত সিরিজ আকারে তাদের আমল নামায় মৃত্যুর পরও যুক্ত হতে থাকে। সুবহানাল্লাহ। আর সর্বশেষ, পৃথিবীতে এমন সন্তান রেখে যাওয়া যে সন্তান মাতা পিতার মৃত্যুর পরে তাদের মাগফিরাতের দোয়া করে। আলহামদুলিল্লাহ, আজকে তোমরা সেই বাগানে, সুবহানাল্লাহ, আল্লাহ কি তৌফিক দিয়েছে। তোমরা যে শিখছো তোমাদের মা বাপের লাভ হচ্ছে, তোমাদের শিক্ষকদের লাভ হচ্ছে। কতটুকু লাভ? তোমরা যতখানি অর্জন করবা, মানে তুমি তোমারে বঞ্চিত করা হচ্ছে না, তুমি আবার মনে করো না আমি কি কিছুই পাবো না, না, তুমি তো তোমারটাই পাবে, আর তোমার অনুরূপটা ওই শিক্ষক, ওই মাতা পিতা যারা তোমাকে স্নেহ দিয়ে লালন পালন করে ই করতেছে, এই যে এইভাবে গড়ে তুলছে। সুতরাং এটা বিরাট কাজ। এখন পরীক্ষা, পরীক্ষায় ভালো রেজাল্ট কারা করে? যারা লেখাপড়া নিয়মিত করে। পরীক্ষা ছাড়া তো প্রমোশন হবে না, পরীক্ষার মাধ্যমেই ডিমোশন, পরীক্ষার মাধ্যমে প্রমোশন, এটা দেখা যায়। তুমি কতখানি সারা বছর কি ফাঁকি দিয়েছো না কি করেছো, এটা ওই দিন ধরা পড়ে যাবে। আচ্ছা, কত ফুল ফোটে আর ঝরে এই পৃথিবীর পরে, কে রাখে তার খবর। তোমাদের মতোই কত ছেলেরা একসময় লেখাপড়ার জন্য এসছে, কদিন পর তাদের আর দেখা যায় না, এমন আছে না? অনেক ছেলে পেলে পাবা যারা বলবে আমার তিন পারা হেফজ, তারপর পড়তে পারেনি। কেউ বলবে একুশ পারা, তারপর আর পড়া হয়নি। কেউ বলবে সাতাশ পারা, এরপর আর পড়া হয়নি। এমন আছে না? না, লক্ষ্যে পৌঁছতে পারতে হবে, তবে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হলে। আচ্ছা, এখন বন্যার পরীক্ষা, তোমরা তো বন্যার্ত, তবে খুব ভালো লাগছে যে আমি একটা পবিত্র পরিবেশে পবিত্র মানুষদের সাথে মিলিত হতে পেরেছি। আমি আমার যোগ্যতা অনুপাতে তোমাদেরকে কিছু সুচিকিৎসা এবং সুপরামর্শ দিয়ে যাব। আর এখন এই দিনই পরিবেশে আমি কিছু দিনই কথা বলে শেষ করব। তোমরা ছোট মানুষ, বেশি কঠিন কথা বুঝবা না। আমি সহজ করে একটা গল্প বলি যে মৃত্যু কত বড় সত্য, কত বাস্তবতা, যেটাকে হিসাব করে আমাদের মরণের আগেই আমাদের কিছু কাজ করে ফেলতে হবে। এই পৃথিবীতে কয়দিন বাঁচবো, তাতে আমরা কত পরিশ্রম করি, কত টাকা পয়সা জমাই, কত স্বপ্ন দেখি, আর এর থেকে অনন্ত অসীম কাল মৃত্যুর পরে যে কালটা, কালটা আখেরাত, তাহলে এই তুলনায় কত কামায় রোজগার আমাদেরকে করতে হবে। এবার শোনো, এক ব্যক্তি ঘুমিয়ে স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে বাঘ তাকে ধরার জন্য ছুটছে। লোকটা দেখলো সর্বনাশ, স্বপ্ন এমন হয় না, মাঝে মাঝে ভয়ের স্বপ্ন, হয়তো তুমি চিৎকার দিয়ে উঠেছো অথবা চোখ দিয়ে পানি পড়ছে। তখন পাশে যে টের পেলো, বলছে এই তুই কাঁদছিস কই? তখন তোর বলছে কই, হ্যাঁ, অথবা তুমিও মনে করতে পারবে না, অথবা তুমি চিৎকার দিয়ে উঠেছো তখন তোমার মনে নেই। এখন তুমি বলছো উরে উরে আমারে ধরলো, সাপে ধরলো, বাঘে ধরলো। আরেকজন বলছে এই তুই তো এখানে শুয়েই আসিস। দুজনের কথাই কিন্তু ঠিক, ওর যে সাপে ধরলো তো ঠিকই বলছে, ও তো দেখেছে স্বপ্নে, আধ্যাত্মিকতার সেই জগতে সে দেখছে। আর এ বলছে না না না, তুই এসব কি বলছিস, এটাও সত্য। আচ্ছা, এই দুই সত্যের মুখোমুখি আমরা এখন। লোকটা স্বপ্নে দেখছে বাঘ তাকে ধরার জন্য ছুটছে, লোকটাও তুমি চিন্তা করো একটা কুকুরে তাড়লে যেভাবে বাচ্চারা দৌড় দেয়, আর বাঘ তাকে ধরার জন্য ছুটছে। সে তো লোকটা গাছে উঠতে পারতো, আর পারুক আর না পারুক এই সময় পারবেই। সে বড় একটা গাছ দেখে উঠা শুরু করলো বাঘের হাত থেকে বাঁচবার জন্য। কোনো রকমে যত দূর পারা যায় উঠলো, উঠে একটা ডাল ধরে হাঁপাচ্ছে আর নিচে তাকে দেখে বাঘটা গেল কই। এবার দেখে বাঘটা গাছের গোড়ায় বসে আছে, বেটার নাম, তারপর দেখ কিভাবে তোর হাড্ডি গুড্ডি চাবায় খায়।
লোকটা দেখলো সর্বনাশ, কতক্ষণ আমি ডাল ধরে থাকবো। এবার চিন্তা করলে গাছটা অনেক বড় তো, বাঘটা গাছের গোড়ায়, ডালটা আরও দূরে। ও চিন্তা করলে কিন্তু লাফ দিই, লাফ দিয়ে পড়ে দৌড় দিই। তো লাফ দেওয়ার আগে নিচে তাকিয়ে আছে, তাকে দেখে বিশাল কুয়া, ওর ভিতরে বিশাল এক সাপ। সে হা করে আছে, আই বাবা দেখে যা, তুই নাম, তারপর দেখ তোর কি করি। ও দেখলো হায় হায়, গাছ বেয়ে যদি নামে খাবে কে, আর যদি লাফ দিয়ে পড়ে খাবে কে? সাপ। কি ভয়ঙ্কর অবস্থা। এই অবস্থায় লোকটা দেখলো কি করি। এমন সময় তার কানে কুটকাট কুটকাট কিসের যেন আওয়াজ আসে। তো লোকটা তাকে দেখে কিসের আওয়াজ রে? তখন দেখে যে ডালটা ধরে ও ঝুলছে, ওই ডালের গোড়াটা একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ডালের গোড়াটা কাটছে। সর্বনাশ, তার মানে আরেকটু পরে ডালটা ভাঙবে, আমি যাব কোথায়? এইবার লোকটা উপরের দিকে তাকালো, উপরে কোনো পথ আছে কিনা। এবার তাকে দেখে বিশাল মৌমাছির চাক, মৌচাক, এত বড় এবং পুরা ভর্তি মানে মধুতে। তো লোকটা যখন এরকম করে তাকায় আছে, মুখ হা হয়ে গেছে, আর ওই মৌ চাক থেকে এক ফোঁটা মধুর জিহ্বায় পড়েছে। তোর খুব মজা লাগেছে, ও তখন ওই জিহ্বায় ই করে খুব মজা লাগছে। তো ও চোখ বন্ধ করে খাচ্ছে। এই মুহূর্তে ওর ভুল হয়ে গিয়েছে মধু খেতে গিয়ে, যে কি বিপদ নিচে তার জন্য অপেক্ষা করছে, এইটা তার মনে নেই। এমন সময় তার ঘুম ভেঙে গিয়েছে। সে দেখলো সর্বনাশ, বালিশ ঘামে ভিজে গিয়েছে, কি বিপদ, কি করা যায়। এরপরে নাকি ওই ব্যক্তি উঠে এরপরে তৎকালীন জামানার শ্রেষ্ঠ ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের দরবারে গেলেন। গিয়ে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন যে হুজুর, আমি তো একটা মারাত্মক স্বপ্ন দেখছি। তখন ইমামে আজম বললেন যে না, তুমি যেটা দেখেছো এটা শুধু স্বপ্ন না, এখানে রয়েছে বিরাট শিক্ষা, শুধু তোমার জন্য না, মানবতার জন্য শিক্ষা। কি সেটা? বলছে তুমি যে দেখলে বাঘ তোমাকে ধরার জন্য ছুটছে, এটা বাঘ নয়, মৃত্যুর ফেরেশতা আজরাইল প্রতিটি মানুষের পিছনে তাকে আছে, ছুটছে, সময় হলেই কাট অফ। এবং তুমি বাঁচার জন্য যে গাছে উঠে ডালটা ধরলে, ওই ডালটা তোমার জীবন, তোমার আয়ু, তোমার হায়াত তুমি ধরছো। এবার তুমি তুমি দেখলে যে কি করা যায়, নামলে তো বাঘে খাবে, তাহলে লাফ দিয়ে পড়ি। দেখলে সাপ, এই সাপটা হলো তোমার কবর, যেখানে তোমাকে শাস্তি দেওয়ার জন্য অসংখ্য আল্লাহর ভয়ঙ্কর বীভৎস বিষাক্ত প্রাণীর অপেক্ষা করছে। প্রতিটি মানুষের জন্য যদি তার আমল ভালো না হয় তাহলে। এরপরে তুমি তোমার কানে শব্দ আসলো কুটকাট, কিসের আওয়াজ? সাদা ইঁদুর আর কালো ইঁদুর গাছের ডালটা কেটে দিচ্ছে। এই সাদা ইঁদুর মানে দিনের বেলা, আর কালো ইঁদুর মানে রাতের বেলা, মানে রাতের চিহ্ন কালো, দিনের চিহ্ন সাদা। তে আমাদের জীবন থেকে দিন আর রাত চলে যাচ্ছে, আর আমাদের হায়াতের রশি কেটে ফেলা হচ্ছে ক্রমে ক্রমে। আমরা বলি আমাদের বয়স বাড়ছে, আসলে বয়স কমছে, মানে মরণের বয়স এগিয়ে আসছে। তো এরপরে তুমি দেখলে কি সর্বনাশ, আমি এখন যাব কোথায়? উপরে তাকিয়ে যেই মধু পড়লো, আর তুমি ডাল ভেঙে পড়ার বিপদ, গাছ বেয়ে পড়ার বিপদ তুমি ভুলে গেলে। এই মধুটাই হলো তোমার যত সীমালঙ্ঘন করা হয়, যত অপরাধ আল্লাহর বিধান অমান্য করে যা কিছু করা হয়, এটা করে মজা। এই যে আজকে আমাদের দেশ থেকে অনেক দামি দামি ভারী লোক পালাই গিয়েছে, যারা কদিন আগেও বলতো আমাদের চেয়ে ভালো কাজ কে করেছে, আমরাই তো দেশকে গড়েছি, দেশটা আমার বাপার, তোমার না, এরকম কথা বলতো না কিছু লোক? হ্যাঁ, তারা কোথায়? আহারে, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুনিন ওয়া জুরুইন ওয়া মাকামিন কারীম। সুবহানাল্লাহ। সূরা দুখান পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াত পড়ো। হ্যাঁ, আল্লাহ পাক বলছেন ওরা পিছনে রেখে গেল কত শত উদ্যান, বাগবাগিচা, কত ঝর্ণাধারা, কত ফল ফসলের মাঠ, ওরা সব পিছনে রেখে আরো কি রাখলো? আরো সুরম্য অট্টালিকা, বিলাসবহুল উপকরণ, যেখানে তারা খুব মজা পাইত। আমি এগুলার উত্তরাধিকারী করলাম ভিন্ন সম্প্রদায়কে। আর যখন আসছি, আগে জাতির পিতা বলে যা লেখা ছিল, আমি চমকে উঠলাম যে সেখানে কি সুন্দর, আমার প্রাণটা ভরে গেল যে লেখা আছে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, সড়ক অথবা ব্রিজ, ওই নামের সাথে যে নাম ছিল ওটা উড়ে গেছে, মনে হচ্ছে ও চিহ্ন ছিলই না কোনোদিন। সূরা দুখানের পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ওরা পিছনে রেখে গেল কত শত উদ্যান, কত বাগবাগিচা, কত ঝর্ণাধারা, কত ফল ফসলের মাঠ, কত বিলাসবহুল উপকরণ, যার মাঝে তারা আনন্দ পাইত। এরূপই ঘটল। আমি এগুলার উত্তরাধিকারী করলাম ভিন্ন সম্প্রদায়কে, ওদের জন্য না আকাশ কাঁদিল, ওদের জন্য না জমিন কাঁদিল। আকাশ ও জমিনের কেউই তাদের জন্য চোখের পানি ফেলে নাই। এটা আমরা চোখে দেখেছি। আমাদের শিক্ষা ব্যবস্থা ইসলাম থাকলে গোটা জাতি এই অবস্থা দেখে এই আয়াত পড়তো, কিন্তু আমরা তো জানি না। তোমাদের শুরু হয়েছে আল্লাহর রহমত, আল্লাহর কালাম দিয়ে, তোমরা ভালো হাফেজ হবা, তাহলে কিয়ামতের দিন তোমার মাথায় এই কোরআনের অনুযায়ী যদি আমল করো, কোরআন মুখস্থ করার পর যদি আমল করো, তাহলে তোমার মর্যাদা তো চিন্তাই করা যায় না। কিন্তু তোমার মাতা পিতা, তোমার শিক্ষক যারা আছেন, তোমাকে যারা তৈরি করছে, তাদের মাথায় এমন নূরের টুপি পরানো হবে যার আলোর সামনে চাঁদ এবং সূর্য অসহায় হয়ে পড়বে। সুবহানাল্লাহ। আর তোমার মর্যাদাটাও শোনো, তুমি যদি কোরআন মুখস্থ করা সেই অনুযায়ী আমল করো, তোমাকে জান্নাতে নিয়ে ফেরেশতারা বলবে তুমি দুনিয়াতে যেভাবে কোরআন পড়তে ধীরে ধীরে থেমে থেমে আস্তে আস্তে বড় আলেম যখন হবা তখন কোরআন যখন বুঝবা তখন আরও ধীরে হবে। এখন তো হেফজ করছো, এখন একটু তাড়াহুড়াই করতে হয়, তোমার হেফজই সে যেন শেষ না হয়। তুমি যা পড়ছো এটা তুমি জানবা, এর এর ভালো আলিম হবা। এবং কোরআন হলো মানার কেতাব। আমি পড়ি কেন, আমি তেলাওয়াত করি কেন? জানবো বলে। জানবো কেন? মানবো বলে। মানবো কেন?
উনি সন্তুষ্ট হবেন, আল্লাহ সন্তুষ্ট হবেন। তার সন্তুষ্টের দরকারটা কি? দরকার ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, যখন আমরা মরব অথবা যখন কিয়ামতে বিচার হবে, তখন ফেরেশতারা এই নামেই ডাকবে, কারণ তুমি তো আল্লাহর দাবি মেনেছিলে, কখনো বিরক্ত হওনি। আল্লাহর নামে যে কথাই তোমার সামনে এসছে তুমি সঙ্গে সঙ্গে সামেনা ওয়া আতানা, শুনেছো আর মেনেছো। তখন ফেরেশতারা তোমার এভাবে নাম ধরে ডাকবে না, তখন তোমার চূড়ান্ত ফয়সালার সময় ডাকবে, হে প্রশান্ত আত্মা, যার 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 কোনো টেনশন নেই, যে আল্লাহর ইবাদতে যত বিপদে আসুক সে টেনশন করে নাই, হে প্রশান্ত আত্মা ছুটে চলো তোমার সেই রবের পানে। এমন অবস্থায় যে তিনি তোমার উপরে সন্তুষ্ট, আবার তুমিও তার উপরে সন্তুষ্ট, আর আল্লাহর বান্দা হয়ে যাও আর সরাসরি জান্নাতে ঢুকে পড়ো। সুবহানাল্লাহ। সুতরাং সুতরাং ভালো আলেম হতে হবে। তাহলে তোমার মর্যাদা কি হবে? জান্নাতে ফেরেশতারা বলবে, শোনো, তুমি পৃথিবীতে যেভাবে থেমে থেমে কোরআন পড়তে ওইভাবে পড়ো, আর একেবারে লিফটের মতো উঠতে থাকো। সোহান আল্লাহ, সোহান আল্লাহ। এবং তোমাদের তো সব মুখস্থ হয়ে যাবে। তাহলে তোমাদের বাড়িটা কত তলা হবে চিন্তা করতে পারো? ছ হাজার তলার উপরে। কারণ কোরআনে কারীমের আয়াত তো দশটা বারোটা না, তাই না? বিভিন্ন বর্ণনা আছে, বিভিন্ন রকম, যেটাই হোক এই ছ হাজারের উপরে, তাহলে তোমার বিল্ডিংটা কত বড় হবে, এবং যেখানে গিয়ে তুমি থামবা তত বড় তোমার বিশাল সৌধ, ইমারত, বিল্ডিং বানানো হবে। তারপর আরেকটা জিনিস দেখো, সবচেয়ে ছোট মর্যাদা যার, তার জন্য আল্লাহ পাক যে সবার শেষে জাহান্নাম থেকে মুক্তি পাবে, সবার শেষে তাকেও আল্লাহ এরম দশটা পৃথিবীর মতো রাজত্ব দেবে। আর তুমি তো সেরা মর্যাদা, তা তুমি কল্পনা করতে পারো কোথায় আসো তুমি? এজন্য সময়কে কাজে লাগাও। শিক্ষকেরা যেভাবে লেখাপড়া করার পরামর্শ দেয় সেভাবে লেখাপড়া করো, এবং আমাদের জীবনটাই আসলে পরীক্ষা, এবং এর মাধ্যমে পৃথিবীতে ছোট ছোট পরীক্ষা হবে, এর মাধ্যমে মর্যাদা পাবো, এরপরে আদালতে আখেরাতে গিয়ে আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন। তোমরা আমার জন্য দোয়া করো, তোমাদেরকে দেখে গেলাম। আল্লাহ পাক মানুষের আমানত নিয়ে তোমাদের দুয়ারে আমাকে এনেছে, আমি যেন কাল যথাযথভাবে এটা অর্পণ করতে পারি, আর এরপরে যেন আল্লাহ আমাকে নিরাপদে আমার ঠিকানায় আল্লাহ আমাকে নেন, এবং আমার পরিবার পরিজনের জন্য দোয়া করো।